পারবেন না, বাংলায় বলছি।
আহা,
এই বিশ্বে কেউ কারো ভালো করতে পারে না, কেউ কারো মন্দ করতে।
তবে
কথাটা খুব শক্ত হলো না?
হ্যাঁ হলো।
না, কোরআন মানলে এটা মানতে হবে। কি করে?
কি করে?
আমি 10 দিন খেতে পাই নাই, বাচ্চা কাচ্চা নিয়ে উপোস, আমার ভাতের হাঁড়ি চাপে নাই।
হ্যাঁ চলেন। আচ্ছা,
পানু ভাই আমাকে 10 কিলো চাল আর 500 টাকা দিল, নেকিটা কে পাবে?
এই আপনার পানু ভাই
বেটারা কথা বুঝাইতে পারলাম?
নিশ্চয়
আমাকে আমি 10 দিন খেতে পাই নাই, আমার পানু ভাই 10 কিলো চাল 500 টাকা আমাকে দিল, নেকিটা কে পাবে?
পাই নাই, দিল। ওই পানু চাচাই পাবেন নিশ্চয়।
নিজের ভালো করলো তো, আমাকে দান করে নেকি কামাইলো, নিজের ভালো করলো।
ঠিক। আহা,
আমার একটা বেটা ভুলন মেরে দিয়েছে, আমার একটা বেটা ভুলন জবাই করে দিয়েছে, গোনার ভাগ্যার
ও আচ্ছা, সেই ভোলনেরই
ক্ষতি নিজের করেছে না আমার করেছে?
নিজেরই করেছে।
এটা কোরআন মানতে পারে মানো, নাহলে দু পায়ে শানো।
আহা,
কেউ কারো ভালো করতে পারে না, কেউ কারো মন্দ করতেও, যে যা করে তার নিজের জন্য।
বলে আরে ও তাই আমি নিতে জানো, খেতে জানো, পাতা দিতে জানো না, মরি হাই রে মন মনা।
আমার পানু ভাইয়ের শখ একটুখানি নবীদের জীবনী শুনব।
হ্যাঁ শুনবেন? বাহ,
10 মিনিট বলি, ভাইয়ের মান রাখার জন্যে 10 মিনিট বলি, পরে তোমরা ফকিরি গান গেয়ে আমার এই সন্তানদিকে সান্ত্বনা দেবে।
বলুন। হ্যাঁ বেশ বেশ।
ওখানে জানতে বলবি। 1,24,000, মত অন্তে 2,24,000 নবী পেগম্বর। সবাই নবী নয়, যতগুলা নবী এসেছে সবাই নবী নয়।
তবে
কেন নবী নয়? এদের মধ্যে কিছু পেগম্বর, কিছু নবী। নবী মোট কজন? 313 জন। কেন? যাদের কাছে কোরআন নাজিল হয় নাই ওরা নবীর খাতায় নয়। এই কথা আলেমদের কাছে পাবেন না, জানেই না। চারটে নবীর কথা শোনো।
বাহ, হ্যালো।
দাউদ বলে এক নবী ছিল, দাউদ, সুলেমান নবীর আব্বা, ওনার কাছে একটা কোরআন এসেছিল। কোরআনটার নাম জানো না?
জানি তো, হাত তুলছি তো, কিন্তু বলতে পারবো না।
মুসা নবীর কাছে একটা কোরআন এসেছিল, মুসা নবীর কাছে। কোরআনটার নাম তাওরাত। একটাও ঝোরাগলাম, তোমরা বলবে, প্রথমটা বলি নাই।
মুসা নবীর কাছে একটা কোরআন এসেছিল তাওরাত। ঈসা নবীর কাছে একটা কোরআন এসেছিল ঈসা বিনা বাবে বয়দা, ওই কোরআনটার নাম ইনজিল। ঠিক আছে? মোহাম্মদের কাছে একটা এসেছিল ফুরকানুল হামিদ। তিনটে বললাম, একটা আপনারা বলবেন। দাউদ নবীর কোরআনের নামটা কি? রাগ করলে হবে বেটা? অথয় জানতে হয় আমাদেরকে, অথয় জানতে হয়।
মুসলমান।
সেই দাউদ নবীর এক বেটা, নাম তার সুলেমান।
ভাই তুমি নিতে জানো খেতে জানো বাবা দিতে জানো না, মরি হাই রে মন মনা।
একটু আস্তে আস্তে শোনেন, আজকে বেশ লাফালাফি করতে পারছি না, ক্ষমতা কম, আর এই ব্যথাটাই জখম করে ফেলেছে আমাকে।
বাহ।
বাতাস বইছে না বাতাস শোনো আল্লাহর কালাম, এই বাতাস ছিল সুলেমান নবীর গোলাম।
বইছে। তুমি নিতে জানো খেতে জানো বাবা দিতে জানো না, মরি হাই রে মন মনা।
সুলেমান নবীর একটা বসার চেয়ার ছিল। সুলেমান নবী একটা মসনদে বসতো, মসনদে।
আচ্ছা,
খুব খেয়াল করে শোনো বেটা, আধ ঘন্টা।
ভালো লাগবে।
30 হাত চওড়া, 30 হাত লম্বা।
হ্যাঁ গো,
বাহ।
তক্তপোষে মুসলমান বসতো, 30 হাত লম্বা,
30 হাত, আবার 30 হাত চওড়া।
উনি সবার সদ নিয়ে বসে পড়তো, চেয়ারটাকে হুকুম করতো আমাকে উড়িয়ে নিয়ে মক্কা চলো। ওই মুখে বলতে বলতে চলে যেত, মুখে বলাটা শেষ হতো আর মসনদটা মক্কায় চোখের পলকে।
সঙ্গে সঙ্গে হতো, চলে যেত
ওটা আল্লাহ সুলেমান নবীকে দান করেছিল।
বাবা।
সুলেমান নবীর নামে একটা কোরআন শরীফের সূরা আছে, সূরাটার নাম সূরা নমল। সূরা নমল,
নমল,
বাবা।
বাংলা ব্যাখ্যা পিপিলিকা। পিপিলিকা যারা সুলেমান নবীর উম্মত।
আই তুমি দিতে জানো খেতে জানো বাবা দিতে জানো না। আসতে
বাবাজিরা আমাদিকে মুখ করে দাঁড়িয়ে আছো তোমরা, পেছন থেকেও চুটিয়ে দেয়,
বলুন। হ্যাঁ গো,
দেখতে পাবো না,
পাবে না।
পাবে না,
তোমার বিবি কি তোমার ভাই পেছন দিয়ে যদি বিরিয়ানি পোলাও নিয়ে দাঁড়িয়ে থাকে দেখতে পাবে?
পাবে না,
আর 10 নয়া চিনি কিনে ওই বট গাছে বেঁধে দাও, সকালবেলা দিয়ে পিঁপড়ে লাইন দিয়েছে।
দেবে গো।
দুটো চিনি কানিতে বেঁধে পাঁচের সিটটা তুলে দিয়ে শোগা রাতের বেলায়, সকালবেলায় দেখবে পিঁপড়ে
হ্যাঁ, লাইন দিয়ে দিয়েছে।
লাইন দিয়েছে।
বেটারা, তোমাদেরকে আমি ছোট করি নাই, উত্তর দাও, তুমি বড় আমি বড় না পিঁপড়ে বড়?
পিঁপড়ের সমান জ্ঞান আমাদের নাই নাই।
তুমি নিতে জানো খেতে জানো ময়না দিতে জানো না, মরি হাই রে মন মনা।
সেই সুলাইমান নবী। দাউদ নবী ছিল 100 বিবি। ঠান্ডা হয়ে গেলেন বলেন। একটা লোকের কটা বিবি দরকার ভাই?
একটা।
উনি যে আল্লাহ নবী দাউদ, 100টা বিবি ছিল।
হ্যাঁ গো, বাবা।
কারণটা এখনো বলার সময় নাই।
নেই।
কেন এতগুলা মেয়েকে বিয়ে করেছিল আল্লাহ নবী হয়ে, বলার মতো এখন টাইম নাই।
হ্যাঁ।
যেটা ধরেছি ওটা বলি।
বলুন।
সুলেমান নবীর ছিল, ওই নবীর বেটা সুলেমান, ও ছিল 1000 বিবি।
ভাই তুমি নিতে জানো খেতে জানো ময়না দিতে জানো না, মরি হাই রে মন মনা।
সুলেমান নবী একদিন বললে সবার।